যাত্রী সাথী বুক করেছে, ঠিক আছে? যাত্রী সাথী বুক করে বাইকে বসে আমার বিচিতে হাত দিচ্ছে।
কি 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 কি?
হ্যালো, যাত্রী সাথী বুক করেছে, পেছনে সব বিচিতে হাত দিচ্ছে। আমি বলছি
Hey guys, welcome to my channel Bangali Asit. আর আজকে আমি কথা বলবো বিচি প্রেমী কাকুকে নিয়ে, যাকে দেখলে তোমার মন থেকে শুধু একটাই কথা বলবে।
यहीं पटक के चोद देंगे।
তো এই বিচি প্রেমী কাকুর আজকে বিচি বের করবো। তো আর না ও ভাট, ভিডিও শুরু করা যাক।
এই যে হচ্ছে ভদ্রলোক, ঠিক আছে, ইনি যাত্রী সাথী বুক করেছিল। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? দাঁড়ান।
আহারে, কত সুন্দর ভদ্রলোক, যে কিনা মানে ভদ্রদের মতো মানে ছেলেদের রাস্তাঘাটে বিচিতে হাত দিয়ে বেড়ায়, কত সুন্দর ভদ্রলোক।
যাত্রী সাথী বুক করেছিল। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? দাঁড়ান না বাড়া, দাঁড়ান, যাচ্ছেন কোথায়? যাত্রী সাথী বুক করেছে, ঠিক আছে, যাত্রী সাথী বুক করে বাইকে বসে আমার বিচিতে হাত দিচ্ছে। আমি যখন বললাম কাঁধে হাত দিন, যখন বললাম কাঁধে হাত দিন নাহলে কোমরে হাত দিন, নেমে বলছে ক্যান্সেল করে দাও।
দাদা ওই বিচিতে হাত রেখে হাত গরম করছিল, ওর কাঁধে হাত রাখলে ওর ঠান্ডা লেগে যাবে না? যা ঠান্ডা পড়েছে আজকাল, ওর ঠান্ডা লেগে যাবে, তাই জন্য ওই কাঁধে হাত রাখেনি, বিচিতে হাত রেখে হাত গরম করছিল। তো
আমি কি আপনার বউ? ভুল কথা, আপনি তো মদ খেয়ে পুরো টুল হয়ে আছেন। লজ্জা শরম আছে? লজ্জা শরম বলে কিছু আছে আপনার?
দাদা ওর লজ্জা শরম থাকলে কি আর ওই রাস্তাঘাটে লোকের বিচিতে হাত দিয়ে বেড়াতো? তা কাকু তুমি যখন বাড়ি যাবা, এই ভিডিওটা দেখুন কাকিমা দেখবে, তা তুমি কাকিমাকে কি জবাব দিবা? যখন আমার হাত ঠান্ডা হয়ে গেছিলো তাই আমি বিচিতে হাত রেখে হাত গরম করছিলাম, হাত তাপছিলাম।
এত ছোট লোক, আবার বলেছি বলে বলছে ক্যান্সেল করে দাও। আমি ওরা দু কিলোমিটার দূর থেকে পিক আপ করতে আসলাম, ও বলছে ক্যান্সেল করে দাও। এরা কি মানুষ? এরা মানুষ? দেখুন তো মুখটা দেখে, মদ খেয়ে পুরো নেশায় রয়েছে।
আরে মুখটা দেখে মনে হচ্ছে যে কাকু মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে জানে না। এই থার্কি কাকুদের জন্য দেখবি ভাই ছেলেরাও কোনোদিন রেপ হয়ে গেছে। এ কাকু, তোর বাড়িতে মা বোন নেই? সরি সরি সরি, বাড়িতে বাবা ভাই নেই?
ওকে দুবার ওয়ার্নিং দিয়েছি যে দাদা এখানে হাত দেবেন না, ও পেছন থেকে জড়িয়ে ধরে এখানে ওকে টিপছে বসে বসে।
খুব টেপার শোক না? এবার যাও বাড়ি যাও, এবার কাকিমা তোমার টিপবে। আরে গলা টিপার কথা বলছি, গলা গলা। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখো তাহলে ফলো করে দিও, আর youtube থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Thank you so much.